আমি অনেক পাকোড়া খেয়েছি, তার মধ্যে এটাই কিন্তু আমার কাছে বেস্ট মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটা পাকোড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে বাঁধাকপির পাকোড়া। তো আমি বাঁধাকপিটা খুব ছোট ছোট করে কেটে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর যে পানিটা বের হয়েছে সেটা আমি ফেলে দিয়ে বাঁধাকপিটা শুধু নিয়ে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো, আর এখন আমি খুব সামান্য পরিমাণ একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। আর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই চাউলের গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে। চাউলের গুঁড়াটা দেওয়ার কারণেই কিন্তু বাঁধাকপির পাকোড়াটা একটু ক্রিস্পি হবে, মসমসে হবে। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু বেসনও দিয়ে দিয়েছি। এখন একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এখানে খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব, যেহেতু আমি লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম, তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো এটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, মাখাতে মাখাতেই কিন্তু এটা নরম হয়ে যাবে। আর যদি কারো কাছে মনে হয় যে না এটা নরম হচ্ছে না, তখন সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিতে পারেন। তো আমার এটা মাখানো হয়ে গেছে। ভাজার জন্য চুলাতে একটা পাইপেনে তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। এখন আমি একে একে এগুলা দিয়ে দিচ্ছি। আর এই বাঁধাকপির পাকোড়াটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, এটা একটু মিষ্টি মিষ্টি লাগে। তো অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আসলে আমরা অনেকেই পারি, তবুও আমি যেভাবে তৈরি করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এগুলোকে ছোট ছোট করে সবগুলো এখানে দিয়ে দিয়েছি। আর চুলার জালটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। চুলার জালটা একদম বাড়ানো যাবে না, তাহলে কিন্তু উপরে পুড়ে যাবে আর ভিতরে একদম কাঁচা থেকে যাবে। চুলার জালটা কমিয়ে আমি এটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে এটাকে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিব। তো যারা আমার পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করেননি, প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। তো এই তো আমি কিন্তু এটাকে একটু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর অনেকেই আছেন কমেন্ট করেন ফলো টু ফলো, আসলে এগুলা কমেন্ট করলে কিন্তু আপনার পেজের যেমন ক্ষতি হবে, আমার পেজেরও কিন্তু ক্ষতি হবে। আসলে ফলো ব্যাক দিয়েন বা এটা সেটা বলার কোনোই প্রয়োজন নেই। আপনি আমার ভিডিও দেখবেন, আমাকে ফলো করবেন, একটা সুন্দর কমেন্ট করবেন, দেন আমিও আপনার ভিডিও দেখে কমেন্ট করে ফলো করে আসব। তো এই তো আমার বাঁধাকপির পাকোড়াটা কিন্তু ভাজা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এটা এর থেকে আর বেশি কালার করা যাবে না, না হলে কিন্তু খেতে তিতা লাগবে। তো আমি এগুলাকে খুব ভালো করে উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বিকেলে চায়ের সাথে নাস্তায় খেতে পারেন, এটা কিন্তু অসম্ভব মজার হয়।
সবাই ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার আজকের বাঁধাকপির পাকোড়া আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে আসব।